তাই আমার এক ভাইকে আমরা হারিয়েছি, পরিবারের সাথে সব সময় আমরা আছি, আমরা অন্যদের মতো নই। ওই একটা স্ট্যাচু, একটা ছবি, একটা মূর্তি বানালাম, বছরে বছর ওই দিনে আসলাম, একটা করে মালা পরিয়ে দিলাম, পরিবারটা কোথায় যাচ্ছে কি যাচ্ছে সেটা আমরা নয়। আমরা আমাদের দিয়ে সর্বোচ্চ ভাবে পরিবারের পাশে ছিলাম, আছি, আগামী দিনেও থাকবো। কারণ আমাদের পরিবারের একজন সদস্য, ISF এর তিনি একজন সদস্য ছিলেন, ISF এর একজন সক্রিয় কর্মী ছিল। সে গণতন্ত্রকে রক্ষার লড়াইয়ে তার জীবন গেল, জীবন কেড়ে নিল এক প্রকার। আমরা তাদের কোনোদিন ভুলতে পারি না। তাই আজকে আমাদের এই মঞ্চের পক্ষ থেকে, অঞ্চল কমিটির পক্ষ থেকে, পরিবারের যিনি আছেন, আরো পরিবার যারা আছেন প্রত্যেককে সম্মান জানাই। আজকে আমাদের ন্যূনতম আমরা একটু বরণ করে নেব, বরণ করে নেবে আমাদের রাজ্য কমিটির সদস্য তথা উত্তর 24 পরগনা জেলা কমিটির সদস্য জুবি সাহাদি। आप थोड़ा इधर आ जाइए, तो इधर একটুখানি এটা পড়িয়ে দাও, একটু একটু পড়িয়ে দাও, এদিকে। আচ্ছা আচ্ছা, আমরা ভুলে যাব না আমাদের ভাইকে যারা হত্যা করেছে, কোনো মতেই তাদের সাথে আমাদের কম্প্রোমাইজ নয়, কোনো মতেই হবে না। অনেকে অনেক দল বদল করছে, অনেকে অনেক কিছু করছে, অনেকে অনেক কম্প্রোমাইজ করছে, অনেকে একসাথে চা খাচ্ছে, কিন্তু আমি তাদের সাথে বসে চা খেতে পারি না। এখন ইন্ডিয়া জোট হয়েছে, বসুন বসুন, শুক্রিয়া শুক্রিয়া। এখন ইন্ডিয়া INDIA জোট করেছে, অনেক দল তৃণমূলের সাথে থাকতে চাইছে। আমি কিন্তু সরাসরি বলেছি, INDIA জোটে যদি তৃণমূল থাকে আমরা সেই জোটে থাকবো না। কারণ যার দ্বারাই আমার ভাইয়ের খুন আছে, যার হাতে আমার ভাইয়ের যেই হাতে আমার ভাইকে আক্রমণ করেছে, যেই হাতে আমার ভাইকে জেলে দিয়েছে, যেই হাতে আমার ভাঙড়বাসীকে শান্তির ঘুমোতে দেয়নি, সেই হাতের সাথে নওশাদ সিদ্দিকী ISF হাত মিলাবে না। পরাজয় স্বীকার করে নেবে, পরাজয় স্বীকার করে নেবে, কিন্তু ওদের সাথে যাদের দ্বারাই গণতন্ত্র ভুলণ্ডিত হয়েছে, যারা মানুষের নাগরিক অধিকারকে হরণ করেছে, সংবিধানের 326 ধারায় উল্লেখ করা আছে মানুষ তার 18 বছরের ঊর্ধ্বে ভারতীয় নাগরিক হলে ভোটদানের যার অধিকার আছে, সেটা যারা করতে দেয় না, ভোটদান থেকে যারা বিরত রাখে, সেই সমস্ত সমাজ বিরোধী দেশদ্রোহীদের সাথে ISF হাত মিলাতে পারে না। সেই জন্য আমরা আমাদের অবস্থান ক্লিয়ার করে দিয়েছি। এখন আপনাদের সামনে বক্তব্য দেবে আপনাদের পঞ্চায়েত সমিতির, আর দেবে নাকি? আচ্ছা আচ্ছা, কিছু বলো তোমার অঞ্চল নিয়ে দুটো কথা বলে তারপরে জুবিদি বলবে। আপনাদের সামনে এখন বক্তব্য দেবেন আপনাদের ভোগালী 2 নম্বর অঞ্চলের সভাপতি তথা পঞ্চায়েত সমিতির সদস্য ওহিদুল ইসলাম মহাশয়।
উপস্থিত আজকে আমাদের মঞ্চে উপস্থিত আমাদের পশ্চিমবাংলার চেয়ারম্যান তথা আমাদের ভাঙড়ের বিধায়ক পীরজাদা নওশাদ সিদ্দিকী মহাশয়, আমাদের মঞ্চে উপস্থিত আরো রাজ্য কমিটি আরো নেত্রী আছে, এখানে সবাইকে সম্মান জানিয়ে আমি দুই একটি কথা বলতে চাই। আজকে আমরা এখানে এসেছি, এই যে রক্তদান, এই রক্তদানটা হলো মহান দান। এই রক্তদান মানুষকে প্রাণ বাঁচায়। আজকে যে শান্ত ভাঙড়কে যারা অশান্ত করার চেষ্টা করেছিল, রক্ত নিয়ে যারা হোলি খেলা করেছিল, আমরা তার সেই সব কিছু ভুলে গিয়ে আমরা আগামী দিন মানুষের শান্তি প্রতিষ্ঠা করতে আমরা এই রক্তদান শিবির উদ্যোগ নিয়েছি। তাই আমি আপনাদেরকে উদ্দেশ্য করে দুই একটা কথা বলি। আজকে যারাই হানাহানি মারামারি করছো, যেখানে রক্তদান শিবির হচ্ছে সেখানে আপনারা ঝামেলা করছো, আমি সেই সব বন্ধুদের উদ্দেশ্য করে বলতে চাই, তোমরা আর কত হোলি খেলা খেলবে? রক্তের হোলি খেলা বাদ দিয়ে আসুন না সবাই কাঁধে কাঁধ মিলিয়ে আমরা পরস্পর একের পর একে কাজ করতে থাকি। আসুন না ভাঙড়কে সুন্দরভাবে প্রতিষ্ঠিত করি, আসুন না ভাঙড়ে একটা ভালো কলেজ করি, আসুন না ভাঙড়ে একটা ভালো শিক্ষার প্রতিষ্ঠান হোক, আসুন না এই ভাঙড়কে যারা বনগলির রাজত্ব করছে তাদেরকে আমরা বাদ দিয়ে বয়কট করিয়ে আমাদের পীরজাদা নওশাদ সিদ্দিকী মহাশয় যে আদর্শ, যে নীতি, সেই নীতি নিয়ে আমরা আসি। তার নীতি হলো খাতা পেন নিয়ে আমরা প্রত্যেকে দুয়ারে দুয়ারে মানুষকে বোঝাতে থাকি, আসুন সবাই আমরা মিলে কাঁধে কাঁধ মিলিয়ে কাজ করতে চাই। আজকে ভাঙড়কে দেখুন শিক্ষার প্রতিষ্ঠান কম, আজকে ভাঙড়ের মানুষকে এরা এক হাতে বিরিয়ানি আর এক হাতে বন্দুক ধরিয়েছে। এই সেই প্রচেষ্টা বিকল্প করতে আমাদের পীরজাদা নওশাদ সিদ্দিকী মহাশয় আপনাদের সামনে হাজির হয়েছে এবং তিনি সে বার্তা দিয়েছে, শান্তির বার্তা, ঐক্যের বার্তা, সৌজন্যতার বার্তা। আজকে পীরজাদা নওশাদ সিদ্দিকী কথা বলে পয়েন্টে পয়েন্টে, তাদের ব্যথা হয় জয়েন্টে জয়েন্টে। তা যাই হোক, নওশাদ সিদ্দিকী আমাদের মাতার মণি, তিনি আমাদের প্রাণপ্রিয় ভাইজান। আজকে নওশাদ সিদ্দিকী ভাইজান তিনি ভাঙড়ের মানুষকে লড়তে শিখিয়েছে, তিনি ভাঙড়ের মানুষকে পড়তে শিখিয়েছে, তিনি ভাঙড়ের মানুষকে অধিকার বুঝে নিতে শিখিয়েছে। এই পীরজাদা নওশাদ সিদ্দিকী মহাশয় আজকে নওশাদ সিদ্দিকীর মতন নেতা সারা পশ্চিম বাংলায় কেন, সারা ভারতবর্ষে হয়ে উঠুক, আমি এটাই চাই। আজকে ওহিদুল ইসলাম কেন, কারিবুল ইসলাম কেন, আমাদের মানে আমাদের মতন নেতা হাজার হাজার হয়ে উঠুক। আমি এই এই কথা বলে আমি সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। বলার মধ্যে যদি ভুল ত্রুটি হয়ে থাকে আপনারা ক্ষমা করে দেবেন। আমি আপনাদের ছোট ভাই, আমি আপনাদের ছোট সন্তান, যেহেতু আপনাদেরও দায়িত্ব, আপনাদের দোয়া আশীর্বাদ নিয়ে আমি সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি।
মঞ্চে বিশিষ্ট ব্যক্তিগণ এবং আমার সামনে উপবিষ্ট আছেন বিশিষ্ট বিশিষ্ট ব্যক্তিগণ, আপনাদেরকে আমার তরফ থেকে আন্তরিক শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে আজকে রক্তদান সম্পর্কে আমি অল্প কিছু কথা বলছি। রক্তদান হলো একটা মহৎ দান। এই দানের উপরে আর কোনো দান আছে বলে আমি মনে করি না। এই দানটা হলো এমন একটা দান, যারা এই রক্তদান করছেন তাদের নামটা আমার তো মনে হয় ঈশ্বরের খাতায় স্বর্ণ অক্ষরে লেখা থাকবে। আর আপনারা যারা উদ্যোগ নিয়েছেন আপনাদের আমি আন্তরিক শুভেচ্ছা জানাই। রক্ত এমন একটা জিনিস, সামান্য একটি রক্তের জন্যে একটা মুমূর্ষু রোগী মৃত্যু যন্ত্রণায় ছটফট করে। একটা সুস্থ সরল মানুষের দেহের এক বিন্দু রক্ত দিয়ে সেই মুমূর্ষু রোগী কিন্তু জীবন ফিরে পায়। আজকের দিনে আমাদের ভারতবর্ষে রক্তের খুবই সংকট দেখা দিচ্ছে। রক্ত এমন একটা জিনিস, এটা বিকল্পভাবে তৈরি করা যায় না। বিজ্ঞান অনেক কিছু আবিষ্কার করেছেন, এমন এমন জিনিস আবিষ্কার করেছে যেটা আমাদের কল্পনার অতীত, কিন্তু বিকল্পভাবে রক্ত আবিষ্কার করতে পেরেছে সেটা কোনোদিনও এখনো পর্যন্ত শোনা যায়নি। তাই একজনার শরীর থেকে রক্ত নিয়ে অন্য একজনের শরীরে প্রবেশ করাতে হয়, সেটা গ্রুপ মিলিয়ে, তবেই সেই ব্যক্তি সুস্থ হয়ে ওঠে। আমরা দেখেছি রক্তের জন্যে বহু মা তার সন্তানকে হারিয়ে ফেলে, অনেক স্ত্রী তার স্বামীকে হারিয়ে ফেলে। তাই তাদের বুক ফাটা কান্না, অনেক হাহাকার আমরা শুনতে পাই। কিন্তু এইসব মহৎ ব্যক্তিদের উদ্যোগে যখন দেখা যায় রক্তদান শিবির গঠন হয় এবং সেই রক্তটা সুরক্ষিতভাবে রেখে একটা মুমূর্ষু রোগীর যখন দান করা হয়, সেই রোগীটা আবার সুস্থ সরলভাবে যখন তার জীবনযাপন করতে পারে, আবার তার মুখে হাসি ফুটে ওঠে, তখন সবারই ভালো লাগে। তাহলে এক বিন্দু রক্তের বিনিময়ে একটা জীবন অকালে যে ঝরে যাবে না, এটা এই ভাঁড়ের যেসব বিশিষ্ট ব্যক্তিরা চিন্তা ভাবনা করে এই মহৎ কাজের উদ্যোগী নিয়েছেন, আমি তাদেরকে বারবার অভিনন্দন জানাই। আজকের দিনে দেখা যায় সামান্য একটা সাম্প্রদায়িক কোনো বিভেদ সৃষ্টি হলে সেখানে অনেক কিছু ঘটনা ঘটে যায়, কিন্তু একটা মুমূর্ষু রোগী যখন মৃত্যু যন্ত্রণায় ছটফট করে, তার যখন রক্তের প্রয়োজন হয়, সে কিন্তু দেখে না এই রক্তটা হিন্দুর না মুসলমানের না জৈন না খ্রিস্টান। তাহলে একমাত্র আমাদের পরিচয় আমরা মানুষ, সবার উপরে মানুষ সত্য, তাহার উপরে নাই। তাহলে আমরা মানুষ হয়ে জীবকে যদি আমরা ভালোবাসতে পারি, মানুষকে যদি আমরা ভালোবাসতে পারি, তবে আমরা প্রকৃত মানুষ হয়ে উঠব। তাহলে আজকে এখানে যে জিনিসটা দেখা যাচ্ছে, সত্যিকারের মনুষ্যত্বের পরিচয় দেওয়া হচ্ছে। এখানে মাননীয় বিধায়ক সাহেব, উনি ওনারই উদ্যোগে এবং ওনার যা কর্মকর্তা আছে তাদের উদ্যোগে এই মহান কাজে উনি যে ব্রতী হয়েছেন, আশা করি ঈশ্বরের কাছে থেকে উনি একটা আশীর্বাদ পাবেন। আর যারা রক্ত দিচ্ছেন তাদেরকেও জানাই অসংখ্য ধন্যবাদ। আচ্ছা, এই পর্যন্ত আমি আমার বক্তব্য শেষ করছি।